হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি সমোসা রেসিপি। আর সবজি দিয়ে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে এই সমোসা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজের সাথে এটাকে এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন। এই চিকেনটাকে হাড় মানে হাড় ছাড়া চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে এভাবে ছোট ছোট করে কেটে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। এখন অ্যাড করব কিছু সবজি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, গাজর, এখানে দিয়ে দিচ্ছি সুইট কর্ন, তারপর দিয়ে দিব বাঁধাকপি।
সুইট।
আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সবজিগুলো ব্যবহার করতে পারেন। এখন নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম প্রায় হাফ কাপের মতো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে এক টেবিল চামচ ময়দার সাথে একটু পানি মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি সমোসার শিট। এই শিটগুলো আপনারা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। আমি বাহির থেকে যে কেনার শিটগুলো হয় সেটাই ব্যবহার করছি। আর ভাঁজটা কিভাবে দিচ্ছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন, তো হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম ময়দার, সেটা এভাবে মাখিয়ে দিলাম। এই তো এখন সবজি আর চিকেনের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দেওয়া হয়ে গেলে এভাবে আর একটু সিল করে দেওয়ার জন্য আটাটা মেখে নিলাম। এখন এভাবে চেপে চেপে সিল করে দিয়ে তারপরে এভাবে ঘুরিয়ে নিচ্ছি।
তো এভাবে সবগুলো সমোসা আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর হালকা হিটে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা রেখে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখতেই পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসে এসেছে, ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। সমোসাগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও সুস্বাদু ছিল। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।